নমস্কার সকলকে, মহালয়ার অনেক শুভেচ্ছা। তো আমি তাদের দলে যারা ভোরবেলা উঠে এফ এমে mahalaya শুনে আবার ঘুমিয়ে পড়ে, তো আমিও সেরকমই ভোরবেলা উঠে এফ এমে mahalaya শুনতে শুনতে আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর টিভিতে mahalaya সিরিয়াল, আর সিরিয়ালই বলি কারণ টিভিতে যেটা mahalaya ওটা হয় ওটা আর mahalaya না, ওটা সিরিয়াল হয়ে গেছে, তো বহুদিন দেখা ছেড়ে দিয়েছি। এফ এমেই শুনি সকালবেলাটা। আর এখন সকাল মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে। এখন একটু কালীবাড়ির দিকে যাচ্ছি, মন্দিরে অনেকে আসে পুজোয়, মহালয়ার দিন সকলে তর্পণ করতে আসে আমাদের গঙ্গায়। সো কালীবাড়ি থেকে একটু ঘুরে আসছি সকাল সকাল। সকালে mahalaya খুব ভালো কাটুক। পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হয়েছে। আগামী কয়েকদিন পুজো, পুজোটা যে যার সে তার মতো করে কাটান, যার যা প্ল্যানিং আছে, যেমনটা আছে, শহরে যেমনটা হচ্ছে আমরা সকলেই কম বেশি জানি, সেসব নিয়ে সকলে ভালো কাটুক।